ভিউয়ার্স, রেকর্ড ভাঙা একটা অফারে কিন্তু কাফতান টু পিস পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। কাফতান প্লাস হচ্ছে প্যান্ট থাকবে, প্যান্ট কার্ড দুশো পঞ্চাশ, তাই না?
দুশো পঞ্চাশ। কেউ চাইলে একসাথে নিতে পারবে।
এটা কিন্তু একদম ফিফটি পার্সেন্ট একটা ডিসকাউন্ট অফার, মানে রেকর্ড ভাঙা অফার। এই প্রাইজে, এই রেঞ্জে এই প্রোডাক্টগুলো কেউ দিবে না, শুধুমাত্র পেয়ে যাচ্ছেন এব্রাহিম গার্মেন্টসে। তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন হবে, এটা কিন্তু খুব সুন্দর করে কলার করা আছে, সাইডটাও লেস করা হবে।
মাত্র দুশো পঞ্চাশ।
আর এই হচ্ছে প্যান্টটা, তাই না? একটা ডিটেলসে দেখিয়ে নেই।
জি,
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ,
এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, এই সেট থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, কাফতানগুলো কত মানে বডি পর্যন্ত পরা যাবে?
সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে।
সর্বোচ্চ চুয়াল্লিশ। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে প্যান্ট, আর প্রত্যেকটা প্যান্টে কিন্তু পার্ল করা আছে। প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস?
কেউ চাইলে আপনার একসাথে নিতে পারবে।
কেউ চাইলে এক সেটও নিতে পারবেন, এটাও থাকবে প্যান্ট সহ দুশো পঞ্চাশ টাকা।
জি, এই যে প্যান্টটা সেম করা হবে দুশো পঞ্চাশ।
আচ্ছা, একদম হচ্ছে কারাকারি একটা অফার প্রাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর।
সবগুলো প্যান্ট আপনার ম্যাচিং করা আছে।
এটা একটা কালার, প্রাইস সেম থাকবে।
মাত্র দুইশো পঞ্চাশ,
আচ্ছা, এটাও দুইশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অনিয়ন কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও থাকবে দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ,
অনেকগুলো ডিজাইন দেখাবো, কাফতানগুলো একদম নতুন। দুইশো পঞ্চাশ এই সেট কেউ দিবে না, মানে শুধুমাত্র এই ধামাকা অফার দিচ্ছে এব্রাহিম গার্মেন্টস। আপনারা সবসময় এব্রাহিম গার্মেন্টসের ভিডিওর জন্য অপেক্ষা করবেন, কারণ মানে সপ্তাহে মাসে না থাকলেও সব মানে সপ্তাহে না থাকলেও দেখা যায় মাসে কিন্তু একটা ধামাকা অফার দিয়ে থাকে।
মাত্র দুইশো পঞ্চাশ,
প্রাইস সেম দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
এটা অনিয়ন কালার, সবগুলোর সাথে কিন্তু কন্ট্রাস্টে প্যান্ট থাকবে। প্রাইস অনলি দুইশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন, এক সেটও নিতে পারবেন পাইকারি দামে, তাই না?
জি,
এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ। মানে এই রেঞ্জে এই প্রোডাক্ট কেউ দেবে না, একদম চ্যালেঞ্জিং একটা প্রাইস। এগুলো সবই হচ্ছে লিলেন কটন ফ্যাব্রিক্স, চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা পড়তে পারবেন। শর্টস কাফতানের হিউজ কালেকশন আছে দেখেন, অ্যাশের ভিতরে ব্ল্যাক কম্বিনেশন, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যারোট গ্রিন, দেখেন দারুণ কালার কন্ট্রাস্ট। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
এটা একটা কালার, খুব সুন্দর কালার কিন্তু, প্রাইস থাকবে সেম। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দুইশো পঞ্চাশ,
সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালার, দারুণ একটা কালার কম্বিনেশন, অনলি পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চাশে।
দুইশো পঞ্চাশ,
চুনরি প্রিন্ট করা, অনেকগুলো প্রিন্ট আছে। ওকে, এটা একটা প্রিন্ট, এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
এটা দেখেন পেস্তা green colour, nice colour combination, প্রত্যেকটা কম্বিনেশন খুব সুন্দর। এটা দেখেন বটল গ্রিন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে পায়জামা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা হোয়াইটের ভিতরে আছে। আচ্ছা এটা ভাইরাল একটা কাফতান, তাই না?
জি, মাত্র দুইশো পঞ্চাশ,
এটাও দুশো পঞ্চাশ, কাফতান প্লাস প্যান্ট অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ,
আচ্ছা একদম লুটপাট অফার প্রাইস। এটা হচ্ছে ইয়েলো কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস সেম থাকবে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
আচ্ছা এটা একটা কালার দেখেন, এটা পেস্তা গ্রিন কালার, অনলি দুশো পঞ্চাশ টাকা। এক সেটও পাইকারি, তাই না?
একশো নিতে পারবে চাইলে আপনি।
আচ্ছা ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এখন যা দেখবো সবগুলো আপনার হবে টু পিসের ভিতরে, কোনো ওয়ান যে কামিজ টু
আচ্ছা এখন যা দেখাবো সব কামিজ টু পিস। এটা হচ্ছে কামিজ, এই পায়জামা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ,
আচ্ছা অনেকগুলো কালার আছে। আজকে পুরো ভিডিওটি দেখবেন, কারণ যারা নতুন উদ্যোক্তা আছেন আশা করি এই প্রোডাক্টগুলো দুই তিন হাজার টাকা নিয়েই ব্যবসা শুরু করা যাবে, কারণ এত কম রেঞ্জে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ইব্রাহিম গার্মেন্টসে। পুরো ভিডিওটি দেখতে হবে, কারণ মিস করা যাবে না। অনেকগুলো ডিজাইন দেখাবো তো, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার,
মাত্র দুশো পঞ্চাশ,
এটা একটা কালার, ওকে। এটা ল্যাভেন্ডার কালার, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা ব্ল্যাক। এটা দেখেন ভিউয়ার্স, এই কালারটাও সুন্দর, প্রাইস সেম অনলি দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। আচ্ছা এখন দেখাচ্ছি হোয়াইটের ভিতরে চুনরি প্রিন্ট, এটা আপডেট একটা ভার্সন, তাই না?
জি, মাত্র দুইশো পঞ্চাশ।
এটাও থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা চুনরি প্রিন্ট করা, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু চমৎকার থাকবে। এটা হচ্ছে অ্যাশের সাথে হোয়াইট কম্বিনেশন, দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা এই কামিজগুলোর বডি কত আছে?
বডি সর্বোচ্চ বিয়াল্লিশ হবে আপনার।
সর্বোচ্চ বিয়াল্লিশ, আর প্যান্টও হচ্ছে ফ্রি সাইজের, ফ্রি সাইজের মানে মোটামুটি হেলদি আপুরা পরতে পারবে, মানে বিয়াল্লিশ বডি পর্যন্ত যারা আছে তারা প্যান্টটাও ইজিলি পরতে পারবে।
প্যান্টটা ফ্রি সাইজে আপনার। হ্যাঁ, মোটামুটি যদি পড়তে পারবে, বিয়াল্লিশ বডি হলে পড়তে পারবে।
দেখা যায় যারা অতিরিক্ত হেলদি তারা কিন্তু এগুলো পরতে পারবে না। এটা একটা কালার। অনেক আপুরা ছিচল্লিশ চাচ্ছেন, আসলে ছিচল্লিশ বডির ড্রেস কিন্তু মানে টু পিস আড়াইশো টাকায় জীবনেও দিবেন আপনাদের, সেক্ষেত্রে পাঁচশো টাকা লাগবে একটা ওয়ান পিস কিনতেই, কারণ অনেক কাপড় লাগে হেলদি আপুদের জন্য। এটা একটা কালার দেখেন, এটাও সুন্দর, এটাও দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ,
আচ্ছা এটা হচ্ছে রেড কন্ট্রাস্ট, এটাও দুশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কিছু দেখাচ্ছি, এটা গ্লাস কাজের টু পিস, এটাও দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
ওয়াও, দুশো পঞ্চাশের একদম সুপার ধামাকা অফার প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে খুব সুন্দর একটা রানী গোলাপি কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ইয়েলোর ভিতরে আছে, এখানে সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে প্যান্ট, কালার কম্বিনেশন আছে অনেকগুলো মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাচ্ছেন।
হোম ডেলিভারি পেয়ে যাবেন।
দেখেন কালার কম্বিনেশন সবগুলো সুন্দর। এটা হচ্ছে পেস্তা গ্রিন, আর এটা হচ্ছে অ্যাশ কালার।
আরও কয়েকদিন দেখতে পাচ্ছেন। এটা ছিল লাস্ট ওয়ান, এগুলো আপনার দুশো পঞ্চাশ,
আচ্ছা, আরও কিছু ডিজাইন আছে দেখেন, এগুলো দুশো পঞ্চাশ করে। মানে অনেকেই বলেন যে আপু কি অফার দেন, কি অফার দেন, প্রোডাক্ট শেষ হয়ে যায়। আজকে এমন অফার দিছে যে প্রোডাক্ট দেখাইতে দেখাইতে কিন্তু সময় শেষ হচ্ছে না।
মাত্র দুশো পঞ্চাশ।
অনলি দুশো পঞ্চাশ টাকা। আপনারা ভিডিও কল দিলে ভাইয়া আরও দেখাতে পারবে, তাই না?
জি,
এই দেখেন দুশো পঞ্চাশের হিউজ কালেকশন আছে। আজকে তো মনে হয় না যে প্রোডাক্ট শেষ হবে।
তাও থাকবে না।
আচ্ছা আচ্ছা, মানে এত প্রোডাক্টের দেখানোর পরেও থাকবে না।
জি জি থাকবে না। এটা ছিল লাস্ট ওয়ান আপনার মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন, মানে ভাইয়ার কাস্টমারদের নিয়ে কত কনফিডেন্স দেখছেন। যারা নিতে চান দ্রুত নিতে হবে, মিস করা যাবে না। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন ইব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।